বিসমিল্লাহির রহমানির রহিম। রাজশাহী রয়্যালস ক্লাবের প্রতিষ্ঠাতা খন্দকার হাসান কবিরের নির্দেশে রয়্যালস ক্লাবের সদস্যবৃন্দ আজকে এই দুর্যোগ মুহূর্তে বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য রয়্যালস ক্লাবের সদস্যরা নিষ্ঠার সাথে কাজ করে তারা বন্যা দুর্গত মানুষদের সাহায্যার্থে তারা কাপড়, চাল, অর্থ সংগ্রহ করেছে। আজকে এই ক্লাবের সকল সদস্যকে খন্দকার হাসান কবিরের পক্ষ থেকে তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ যে দেশের এই দুর্যোগ মুহূর্তে আজকে বন্যা কবলিত অসহায় মানুষদের পাশে রয়্যালস ক্লাবের সদস্যবৃন্দ আজকে নিষ্ঠার সাথে কাজ করে সেই অর্থ এবং খাদ্য আজকে আমাদের আন্দোলনকারী সমন্বয়কারী রাজশাহীর সদস্যদের হাতে আমাদের সদস্যরা তাদের সংগ্রহ করা তাদের জিনিসপত্র তুলে দিবেন। আমরা আমাদের রয়্যালস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি খন্দকার হাসান কবির সব সময় মানুষের পাশে থাকার চেষ্টা করেন, দেশের দুর্যোগ মুহূর্তে সদস্যদেরকে নিয়ে ঝাঁপিয়ে পড়েন। আমরা ক্লাবের পক্ষ থেকে খন্দকার হাসান কবিরকে জানাই আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা। তার এই চেষ্টায় আমাদের সকল সদস্যরা সব সময় কাজ করে যাবে, যে কোনো মুহূর্তে তারা কাজ করবে। আমাদের এখানে যারা এই বন্যা বন্যার অর্থ এবং কাপড় পোশাক সংগ্রহ করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের রয়্যালস ক্লাবের সদস্য মোহাম্মদ সোহেল, মোহাম্মদ কায়েস, সুমন, রাজন সহ শাওন, কমল ও জেমি সহ আমি সালাউদ্দিন মিন্টু আপনাদের মাঝে আপনাদেরকে হাসান কবিরের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আগামী দিনেও আপনারা যে কোনো দুর্যোগ মুহূর্তে আমাদের রয়্যালস ক্লাব ঝাঁপিয়ে পড়বে এবং আমাদের হাসান কবিরের নেতৃত্বে সকল ভালো কাজে আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে আমরা ঝাঁপিয়ে পড়ব। তাই আজকে আমাদের সদস্যরা আমাদের এই বন্যা দুর্গতদের সাহায্যতে যে ছাত্ররা, ছাত্র সমন্বয়কারীরা যে রাজশাহীতে নিষ্ঠার সাথে কাজ করছে তাদেরকেও ধন্যবাদ জানাই যে তারা দেশের ভালোর জন্য এই অসহায় মানুষ আজকে ভেসে যাচ্ছে, ডুবে যাচ্ছে, তাদের জন্য আজকে শিশুদের জন্য পোশাক সহ বিভিন্ন জনা বিভিন্ন কিছু নিয়ে যাচ্ছেন। আজকে তাদেরকে সহযোগিতা করার জন্য রয়্যালস ক্লাব এই প্রচেষ্টা সবসময় করবে এবং তারা সকল দুর্যোগ মধ্যে এগিয়ে যাবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো এই এই সভা থেকে বন্যা আজকে যে দুরবস্থা, সেই দুরবস্থার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমরা আজকের এই অনুষ্ঠান এখানে সমাপ্ত করলাম। সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। রাজশাহী রয়্যালস ক্লাবের উদ্যোগে এই ক্লাবের প্রতিষ্ঠাতা খন্দকার হাসান কবির এর নির্দেশে বানভাসা মানুষদের জন্য খাবার পৌঁছে যাবে। এই ক্লাবটি বিগত অনেক দিন ধরে মানুষের পাশে জনসেবায় রয়েছেন। এটি অত্যন্ত একটি নেক কাজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সত্যের জয়, মিথ্যার পরাজয়, সত্যের জয়।